তাদের মোবাইল নাম্বার চাইলে দেয় না, ওই 16,000 একটা নাম্বার দেয়, ঘন্টার পর ঘন্টা রিং হইতে থাকে, রিসিভ করে না। আর গেলে তারা ভালো করে কথাও বলে না। আমরা কাগজপত্র জমা দেওয়ার পরে বলে এই কাগজ হারাই গেছে আবার দেন, এই জায়গায় যান সেই জায়গায় যান, সিটি কর্পোরেশন যান, নানা হোক করতে করতে এই পর্যন্ত মনে করেন যাতায়াত দৌড়াদৌড়ি করে প্রায় 50,000 টাকা খরচ হয়ে গেছে। করে বৈষম্য তো এখন ছাড়ে নাই, বৈষম্য ধরেই রাখছে। এখন আমাদের যে অবস্থা হয়েছে, সাইফুল ইসলাম শান্ত, সে আমার ভগ্নিপতি মারা গেছে, এক স্ত্রী একটা শিশু বাচ্চা রেখে মারা গেছে। এই শিশু তার বাবাকে কি আর পাবে? আমরা কি দিতে পারবো? তার স্ত্রী তার স্বামীকে পাবে? আমরা কি দিতে পারবো? আমি নিজেও আমার ডান পায়ে ব্যথা পাইছি, চিকিৎসা করছি, এখন ভালো আছি। জুলাই ফাউন্ডেশন সম্বন্ধে আমি দুটো কথা বলবো। আজকে 5 মাস গত হয়ে গেল, এই 5 মাসে জুলাই ফাউন্ডেশনে আসা যাওয়া করি। আমরা কাগজপত্র জমা দেওয়ার পরে বলে এই কাগজ হারাই গেছে আবার দেন, এই জায়গায় যান সেই জায়গায় যান, সিটি কর্পোরেশন যান, নানা হোক করতে করতে এই পর্যন্ত মনে করেন যাতায়াত দৌড়াদৌড়ি করে প্রায় 50,000 টাকা খরচ হয়ে গেছে। এইভাবে এই হয়রানি, তারা তাদের মোবাইল নাম্বার চাইলে মোবাইল নাম্বারটা দেয় না, তারা বলে উপরের নির্দেশ আছে, হাইকমান্ডের নির্দেশ আছে। এই কি আমরা চাইছিলাম? এই আন্দোলন কইরা এই বৈষম্য দূর করে, বৈষম্য তো এখন ছাড়ে নাই, বৈষম্য ধরেই রাখছে। এখন আমাদের যে অবস্থা হয়েছে, এখন তারা তাদের মোবাইল নাম্বার চাইলে দেয় না, তারা ওই 16,000 একটা নাম্বার দেয়, ঘন্টার পর ঘন্টা রিং হইতে থাকে, কিন্তু রিসিভ করে না। আর গেলে তারা ভালো করে কথাও বলে না। এই দুঃখের কথা কারে বলবো? প্রশাসনে দেখেন এই সমস্ত বিষয় নিয়ে আমি দৌড়াদৌড়ি করে যেই সমস্যা শেষ নেই। আজকে আমরা এই যে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করলাম, এই লজ্জা ডাকি কি দিয়া, কি দিয়ে এই লজ্জা ডাকি? আমাদের মানববন্ধন করতে হবে, কেন করতে হবে? কেন কেন?
যে তারা জুলাই ফাউন্ডেশন কি করে, বাসায় শহীদদের বাসায় গিয়ে তারা খোঁজ খবর নেবে, তাদের যত কর্মকাণ্ড আছে তারা করে দিবে, আর যত ভুল ত্রুটি আছে যা যা এগুলো সংশোধন তারা করে দিবে। আমি বলছিলাম যে দেখেন আপনারা তো আজকে এই জায়গায় নানা কথা করে হয়রানি করতেছেন, আপনি নিজে তার শহীদ হন নাই, শহীদ হয়েছে আমার লোক, আমরাই যে হয়রানির শিকার হয়েছি, এখন দুঃখ কষ্ট আমরা বুঝতেছি, এই ব্যথাটা আপনারা বুঝবেন না। কাজে আপনারা একটু নমনীয় হন, সদয় হন, এই পরিবারটির দিকে একটু সুদৃষ্টি দেন এবং প্রশাসনের সব জায়গায় বলে দেন শহীদ পরিবারের লোক গেলে তারা যেন অসম্মানী না হয়।